মালদহে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের লিখিত পরীক্ষা আপাতত স্থগিত করল জেলা প্রশাসন। ICDS কর্মী নিয়োগের জন্য লিখিত পরীক্ষা হওয়ার কথা ছিল আগামী 22শে সেপ্টেম্বর এবং হেল্পারের পরীক্ষা হওয়ার কথা ছিল 29শে সেপ্টেম্বর। দুটি পরীক্ষাই অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হলো। কেন হঠাৎ এই সিদ্ধান্ত? মালদহের জেলাশাসক নিতিন সিংহানিয়া মঙ্গলবার বলেন, জেলার ভূতনি এলাকার বন্যা পরিস্থিতির কারণে এই নিয়োগ পরীক্ষা 22 এবং 29শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে না। পুজোর পর নভেম্বর মাসে পরীক্ষা নেওয়া যেতে পারে। যদিও এই লিখিত পরীক্ষা বন্ধে মালদহে প্রায় 80,000 ICDS পরীক্ষার্থীর ক্ষোভ উগড়ে পড়েছে। তাদের দাবি, ভূতনির মাত্র তিনটি অঞ্চলের বন্যা পরিস্থিতি, যদিও বন্যা পরিস্থিতি অনেকটাই উন্নত হয়েছে, তবে কেন লিখিত পরীক্ষা হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো? প্রসঙ্গত উল্লেখ্য যে, দীর্ঘ প্রায় 15 বছর ধরে সুসংহত শিশু বিকাশ ICDS প্রকল্পে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগ বন্ধ রয়েছে মালদহ জেলায়। এত বছর পর চলতি বছরের ফেব্রুয়ারি মাসে মালদহ জেলায় নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়। মোট প্রায় 80,000 প্রার্থী অনলাইনে আবেদন করে। অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য প্রায় 50,000 এবং সহায়িকার জন্য প্রায় 30,000 আবেদনপত্র জমা পড়েছিল। জেলায় 171 জন অঙ্গনওয়াড়ি কর্মী এবং 768 জন সহায়িকার শূন্যপদ পূরণের জন্য প্রক্রিয়া শুরু করা হয়। বিজ্ঞপ্তি জারি করে নিয়োগ প্রক্রিয়া শুরু করে জেলার সমাজ কল্যাণ দপ্তর। যদিও 22শে সেপ্টেম্বর এবং 29শে সেপ্টেম্বর পরীক্ষা বন্ধ করার কথা বলা হয়েছে, এই নিয়ে মালদহ ICDS official ওয়েবসাইটে কোনো নোটিফিকেশান জারি করা হয়নি। আপনাদের ICDS সংক্রান্ত যে কোনো খবর পাওয়া গেলে আপনাদের জানানো হবে। তাই আপনারা NMICE YouTube চ্যানেলটি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।